আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ নিশ্চয়ই আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখছে। আপনাদের সবাই দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি এখন কোন কেকটা ডেকোরেশন করতে যাচ্ছি সেটা নিশ্চয়ই আঁকা আঁকি দেখেই আপনারা একটু হলে গেস করতে পারছেন। কেকটা ওইটাই হচ্ছে ডেকোরেশন করছি। এই কেকটা প্রথম যেদিন আমার কাছে অর্ডার আসছিল, এখনও পর্যন্ত আমি কেন জানি এই ছয়টা বছর পার হয়ে যাচ্ছে, তারপরেও আমার কোনো একটা নতুন কেক ডেকোরেশন করার প্রয়োজন হলে সেটা আমি অনেকক্ষণ ধরে সেই ছবিটা দেখে বারবার আমি দেখি আর খেয়াল করি যে কাজটা কত সুন্দরভাবে করলে আমার কাছে অনেক সহজ হবে। আর এটা করার জন্য আমি কিন্তু ক্রিম কোট করে রাখছিলাম কেকটা আগের থেকে ফ্রিজে আধা ঘন্টার মতো। তারপরে একটা সাসলেক কাঠি দিয়ে সুন্দর করে আমি অ্যাংরি বার্ডের ফেসটা কেকের ওপরে দিয়ে নিলাম। এরপরে আমি যে ক্রিমগুলো দিয়ে আমার কেকটা কমপ্লিট করব সেগুলো আমি সবগুলো আগের থেকে কালার মিক্স করে পাইপিং ব্যাগে ভরে রাখছি। কাজের সময় আমার মনে হয় যে বা একটু একটু কাজ করব আর একটু একটু ক্রিম মিক্স করব, এটা কাজের স্পেয়ারটা নষ্ট করে। এটা হচ্ছে অনেক বেশি মনে হয় যে আমার কষ্ট হয়ে যাচ্ছে। যতগুলো কালার থাকে কেকের উপর ডেকোরেশন করার জন্য সেগুলো আমি আগের থেকেই মিক্স করে পাইপিং ব্যাগে ভরে যে নজেল দিয়ে যে ফ্লাওয়ারটা করব সেটা সম্পূর্ণ সেট করার পরে আমি কেকে হাত দিই। এতে আমার কাজের যে ফিনিশিং সেটাও দ্রুত দিতে পারি। না হলে একটু একটু কাজ করলাম, একটু একটু ক্রিম মিক্স করলাম, এটা আমি দেখছি অনেকেই করে। এটা করবেন না, এটা করলে কিন্তু আপনাদের আরও বেশি সমস্যায় পোহাতে হবে। যতগুলো কালার থাকবে সেটা আগে থেকে সুন্দর করে দেখে তারপরে ওগুলো মিক্সড করে পরে এই কাজটা শুরু করবেন। দেখবেন যে কাজটা অনেক সুন্দর হবে, আপনার মনে হবে না যে আমার অনেক কষ্ট হচ্ছে। আর এই ক্রিমগুলো সব আগের থেকে সেট করার পরে একটু ফ্রিজে নর্মালে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবেন পাইপিং ব্যাগে ভরে, তাহলে কাজ করার সময় এই ক্রিমগুলো বারবার গলে যাবে না। যেহেতু এই ডেকোরেশনটা ছোট্ট স্টার নজেল দিয়ে করা লাগছে আর অনেকক্ষণ লাগে, কিন্তু যেহেতু স্পিড বাড়ানো বোঝা যাচ্ছে না, এটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। এতে এই গরমে হাতের গরম আর বাইরের ওয়েদারের গরম সব মিলাই ক্রিমটা কিন্তু খুব দ্রুত মেল্ট হয়ে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন ক্রিমটা ফ্রিজে দশ মিনিটের জন্য সেট করে তারপরে কেক কাজ করতে। আমি অফ ক্যামেরায় কিন্তু সাইডের বর্ডারগুলো অনেকটাই দিয়ে নিয়েছি। আর এই ডেকোরেশনগুলো যতটা ইজি দেখা যায় এটা আসলে অতটা ইজি না। ছোট্ট স্টার নজেল দিয়ে পুরো কেকটা কাভার করতে অনেক অনেক সময় লাগে। আমি জানি না, অনেকের হয়তো হাত অনেক ফাস্ট চলে, তাদের হয়তো একটু কম সময় লাগতে পারে, কিন্তু আমার অনেক সময় লেগে যায়। আর কেক ডেকোরেশন করার সময় আমি কখনো ধৈর্য হারাই না, অনেক ধৈর্য নিয়ে কাজ করি। আর কেক ডেকোরেশন করা মানে কিন্তু আপনার ধৈর্যের পরীক্ষাটা দিয়া। যারা যারা কেকে নিয়ে কাজ করছেন তারা আসলে সবাই এই জিনিসটা খুব ভালোভাবে বুঝবে। আমি যখনই একটা ডিজাইন পাই তখন আমি আসলে রেফারেন্স যে পিকটা এটা আমি অনেকবার দেখি।
কখনো কারোর হাতের কাজ একরকম হয় না। এই অ্যাংরি বার্ড আমি এই নিয়ে চার থেকে পাঁচবার তৈরি করছি, কিন্তু প্রত্যেকবারই আমার এক একটা ডিজাইন যেন এক এক রকম হয়। হাতের কাজ কখনোই একরকম হয় না। আর সেখানে তো রেফারেন্স পিকটা দেখে দেখে সেই সেম করে করার চেষ্টা। এটা আমি আসলে পিকটা সামনে রাখি, একটা আলাদা যে মোবাইল সেটা দিয়ে আমি সেটা সামনে রেখে দেই, যেন আমার ডিজাইনটা একটু এলোমেলো না হয়। তারপরেও হয়তো সেম কখনোই হয় না, সবার হাতের কাজ তো একরকম না। তারপরেও চেষ্টা করি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার repeat customer available, repeat customer সবাই আমার কাজের বেশি প্রশংসা করে। আর কেকটা মাশাআল্লাহ খেতেও সফট হয়। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।